রথতলায় রথের মেলা দেখতে এসেছি। এই যে জগন্নাথ মন্দির হয়েছে নতুন, এই দেখো এই মন্দির আর রথের মেলা, ঠাকুরের গান হচ্ছে। চলো আমি এগোই, তোমরাও এগোবে। ও সরি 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 সরি। দেখো আরতি হবে, বাবারে। দেখেছো মন্দির নতুন হয়েছে, এই যে উপরে। এটা হচ্ছে আনন্দপুর রথতলা, এই দেখো, দেখেছো? এই দেখো বাসে করে এসেছি 3C/1, ওইখানে মেলা হচ্ছে, যাবো ওইখানে মেলাতে যাব। আগে মন্দিরে ঠাকুর দেখে নিই। চলো তোমরাও দেখবে, আমিও দেখবো। ঠাকুর দর্শন করাবো তোমাদেরকে, আমিও করবো, তোমাদেরকেও করাবো। দেখেছো? দেখো জগন্নাথ দর্শন করো। আমি সন্ধ্যার সময় এসেছি, ওই জন্যই ঠাকুর দেখতে পাবো, মেলা তো ঘুরবই। এই দেখো এখানে 27 জুলাই থেকে, 27 জুন থেকে 5 জুলাই পর্যন্ত চলছে। তোমরা আসলে আসতে পারো। ঠাকুরের আরতি দর্শন।
রথতলাতে মেলা দেখি। তোমরা যাবে, আমি যাব, তুমি আমি সঙ্গে যাব। চলো ঘুরে আসি মেলা। এই দেখো, এই দেখো, এই দেখো, আমি অনেকবার বলি আনন্দপুর রথযাত্রা উৎসব ও মেলা 2025 রথ উৎসব। চলো এই গেট দিয়ে ঢুকবো এবারে। মেলা সুন্দর, প্রত্যেক বছর আসে, এক মাস ধরে চলে মেলা। চলো এগোই। ঢুকলেই জিলিপি, রথের মেলায় এসছি, জিলিপি দোকান থাকবে না তো হতে পারে না, না? দেখো, চলো ফেরার পথে নেব। এখানে আইসক্রিম দোকান, অনেক দোকান বসে। এখানে আমি দেখতে থাকবো, তোমরাও দেখতে থাকবে, ঠিক আছে? চলো, এখানে বাচ্চাদের খেলনাপাতি, এ দেখো, এখানে মাটির সমস্ত জিনিসপত্র, কি সুন্দর ঘর সাজানোর জিনিস, কাপ থেকে শুরু করে সমস্ত কিছু। দেখো ফ্লাওয়ার ভাসগুলো দেখো কি সুন্দর, লক্ষ্মীর ঘটও আছে। কানের দুল 30 টাকা। প্রথমে দেখে নিই, তারপরে নেব। এই দেখো, এগুলো দেখার জন্যই তো আসি, মজা লাগে, আমার মজা লাগে। এই দেখো কাচের জিনিসপত্র, কাপ, ঠাকুরের গান হচ্ছে, কত কিছু আছে। দেখো, যা নেবে 30 টাকা সব। অনেক দোকান আছে, চলো আমিও দেখি, তোমরাও দেখো। হাঁটতে থাকি, হাঁটতে না থাকলে দেখতে অনেক দেরি হয়ে যাবে। কত কিছু মেলাতে যা যা থাকে। এই দেখো, এই জিনিস দেখো, ছোট কত রকমের জিনিস, কত রকমের জিনিস। অনেক দিন থেকে ভাবছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে না দুপুরের দিকে, আর আসা হয় না। বাদাম ভাজা, বাদাম ভাজা, নিমকি ভাজা, গজা, খাজা, জিলিপি, কি নেবে সব আছে। মেলাটা মোটামুটি বড়ই থাকে, অনেক বড়। ওই দেখো, এগোবো তোমাদের যে কৃষ্ণনগরের মাটির পুতুল, সুন্দর জিনিস। যদি তোমরা আসতে চাও আসতে পারো, কিন্তু 5 জুলাই পর্যন্ত চলবে মেলা। এখানে লোহার জিনিসপত্র যা চাইবে সবই আছে। ফ্লাওয়ার ভাসগুলো কি সুন্দর দেখো, সুন্দর সুন্দর জিনিসপত্র সব আছে। এখানে সাজুগুজুর জিনিসপত্র, রূপের বাহারে দোকানের নাম। দেখো প্রচুর দোকান আছে, টুকটাক জিনিসপত্র অনেক থাকে। কানের দুল, ক্লিপ, এই লাইটের কাছে এলে ঝিকঝিক করতে থাকে আবার। এই দেখ, বড় বড় দোকান এবং সমস্ত জিনিস পাওয়া যায়। ওই দেখো দোকানগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কাচের চুড়ি পাওয়া যাচ্ছে।
কাঠের জিনিসপত্র ট্রে থেকে শুরু করে সমস্ত কিছু আছে, যা নিতে চাও। দেখো ছোটা ভীম ঘুরছে, বাচ্চাটাও ঘুরতে পারবে। এদিকে আছে মেলাতে যা যা থাকে সমস্ত কিছু। এই নাগরদোলা, আপন মনে খেলছে। ময়ূরপঙ্খীও এসছে দেখো। এটাতে চাপবে নাকি? দেখো, আমার তো মাথা ঘুরছে, দেখেই মাথা ঘুরছে। ওই চলে গেল। যে এখানে বাচ্চাদের ছোট ছোট জিনিসপত্র, এগুলো ওই আসছে দেখো, ওই দেখো দেখো। এগুলো দেখলে ছোটবেলাকার কথা মনে পড়ে না? ওই দেখো,
ওদিকে কোথায় যাবে?
এবার জলে ঘোরার জন্য জিনিসপত্র করেছে। কত কিছু এসেছে। আমি একা এসেছি, সঙ্গে তোমরা এসেছো, তোমরাও ঘুরছো, আমিও ঘুরছি। দেখো অনেকদিন হয়ে গেছে তো, তাই একটু ফাঁকা ফাঁকা আছে, এখনো চলবে। এই সেই বিখ্যাত মথুরা কেক, বেলুন, পাপড়ি চাটও এসছে, পাপড়ি চাট। দেখো ব্যাগ, ব্যাগ দোকান। আমার সঙ্গে ঘুরতে তোমাদের ভালো লাগছে তো? দেখো এই আমার ছেলে যখন ছোট ছিল, বাপরে, ঢুকেই বায়না, কিনে দেবো হবে না, আগে কিনে দাও। এই দেখো, এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। এই যে তোমাদের কাদের কাদের ভালো লাগে বলবে। হ্যাঁ, খুব সুন্দর। এই দীঘাতেই অবশ্য পাওয়া যায়, সবই পাওয়া যায় সব জায়গায়। এই জিনিসটা, এই যে ঘর সাজানোর জন্য।
দুদিকে বসেছে, ওই সাইডেও বসেছে। এই দেখো কত কিছু এসেছে, দেখতে তো পাচ্ছ? দেখো এই যে আচারগুলো দেখলে কি ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে। কত রকম বড়ি, কত কিছু, সব কিছু আছে। সাবুর পাঁপড়, নানান রকমের পাঁপড় আছে। চুড়ি, চুড়ি, চুড়ির দোকানে দেখো। সকলে কিনছে। দেখো আমি কিন্তু পুরো মেলা ঘুরে নিয়েছি, এদিক থেকে ওদিক। কত সুন্দর সুন্দর জিনিস, দেখলেও ভালো লাগে। দেখো দেখো, এই যে
20 টাকা।
টিপ নেবেন 20 টাকায়।
কানের বাডস নিন 20 টাকা।
চায়না পাখা নিন 20 টাকায়।
সিলভার ব্রেসলেট নিন 20 টাকা।
রাবার পেন্সিল নেবেন 20 টাকায়।
মেহেন্দি ব্রাশ নিন 20 টাকা।
ম্যাচিং ক্লিপ নিন 20 টাকায়।
সূচির পাতা নিন 20 টাকা।
পুঁতির ব্রেসলেট নেবেন 20 টাকায়।
যা নেবেন হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আরও নিন, লটকন নিন 20 টাকায়।
গোল্ডেন লটকন নিন 20 টাকা।
চুড়িদার লটকন নিন 20 টাকায়।
লেহেঙ্গা লটকন।
দোকানগুলো শুধু দেখো, এই দেখো জিলিপি, হরেক জিনিস রথের মেলায়।
পাঁপড় ভাজা, রথের মেলাতে জিলিপি পাঁপড় ভাজা, এই যে জিলিপি পাঁপড় ভাজা নিতে এসেছি। দেখো এবারে বেরিয়ে যাব আমি। দেখো কি সুন্দর, দেখেছ? রথের দিন আসা হয়নি। এই যে এইভাবে সাজিয়ে সুন্দরভাবে ওরা করে। দেখো তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম ঘুরিয়ে। এই যে অনেকটা আছে, কি সুন্দর গান হচ্ছে। গরম আছে ভাই, প্রচুর গরম। আছে মন্দির। রথের মেলা, এখানে এসেছিলাম রথতলাতে।